এগুলো ভাই রিচার্জেবল চার্জার ফ্যান, যেটা আপনার কারেন্ট ছাড়া চালাতে পারবেন।
রিচার্জেবল।
ডাবল ব্যাটারি ফ্যান, আপনি যদি কমাইতে চান মাইনাসে মাইনাসের চাপ দিলে কমে যাবে। এটা লাইট আছে, লাইট জ্বালাতে পারবেন।
আচ্ছা
এবং টাইম সেট আপ করতে চাইলে যে টাইম, যদি স্পিডে দেখেন, এই রিমোটে আমি কমাইতেছি, এই দেখেন, এই যে রিমোট দিয়ে আমি ধরতেছি, রিমোট দিয়ে কমাইতেছি, দেখছেন?
আচ্ছা, এই যে কমতেছে, রাইট রাইট, এই যে লুজ করে, হুম,
ঠিক আছে, রিমোটে কমে দিতেছে। এটাকে খুলে নেওয়ার পরে এই জিনিসটা আছে কি হবে, শর্ট হয়ে যাবে।
আচ্ছা, শর্ট হয়ে গেছে, রাইট।
এই দেখেন কিন্তু শর্ট হয়ে গেছে। জি, তারপর আপনি কি করবেন, এই জায়গাটা টাইট করে দিবেন।
এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, এটা একটু বলেন।
এটা আপনি যদি ফুল স্পিডে চালান, ফুল স্পিডে তাহলে পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন।
হ্যাঁ, লো স্পিডে।
লো স্পিডে, সরি লো স্পিডে।
আচ্ছা
আর যদি হাই স্পিডে চালান তাহলে আড়াই ঘন্টা, আর যদি মিডিয়ামে চালান তাহলে সাড়ে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন, সাড়ে পাঁচ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ঘন্টা চলবে। আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ফ্যান নিয়ে আসছেন, এগুলো কি চার্জার ফ্যান নাকি ভাই?
এগুলো ভাই রিচার্জেবল চার্জার ফ্যান, যেটা আপনার কারেন্ট ছাড়া চালাতে পারবেন।
রিচার্জেবল, কারেন্ট ছাড়াও,
জি, এখন দেখা যায় অনেকের বাসাতে অনেকে এসি ইউজ করে, কারেন্ট চলে গেলে তারা চলে না।
রাইট,
তো রিচার্জেবল ফ্যানটা আসলে গরমে সবারই প্রয়োজন হয়। তো আজকে আমরা যে প্রচন্ড লোডশেডিং হয়, হ্যাঁ, তো আজকে আমরা যে ফ্যানটা নিয়ে আসছি এটা হলো আপনার double battery fan, double battery এবং ডিজিটাল, যেটা স্পিড থাকবে এক থেকে চব্বিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত থাকবে স্পিড।
প্রয়োজন, কারণ গরমে কিন্তু প্রচন্ড লোডশেডিং হয়। আচ্ছা, হুম, double battery, এক থেকে চব্বিশ পর্যন্ত।
আমি একটু চালাই দেখা আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে দুইটা ব্র্যান্ড আমরা একটা রাখছি, এটা হলো ডিফেন্ডার কেটিএস, একটা রাখছি নোহা ডিফেন্ডার।
হুম, নোহা ডিফেন্ডার।
হ্যাঁ, তো এখানে দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট, দুইটা মূলত একই কোয়ালিটির মাল, শুধু ব্র্যান্ডটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
তো এখানে আপনি কিভাবে চালাবেন, এখানে সাইজ হলো দুইটা, একটা আঠারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
স্পিডটা আমি যদি আপনার একটা ম্যানুয়ালে চালায় দেখাই, এটা আমি এখন অন করে নিলাম, এখানে বারো থেকে দেখান স্টার্ট, এখন আপনাদের বাড়াবেন, এই জাস্ট প্লাসে চাপ দিবেন, স্পিডটা দেখেন এক থেকে টোটাল চব্বিশ পর্যন্ত আসতেছে, চব্বিশ স্পিড।
আচ্ছা, হুম, চব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ স্পিড।
আচ্ছা
আপনি যদি কমাইতে চান মাইনাসে মাইনাসের চাপ দিলে কমে যাবে। এটা লাইট আছে, লাইট জ্বালাতে পারবেন।
আচ্ছা,
এবং টাইম সেট আপ করতে চাইলে যে টাইম, আপনি এক থেকে কত ঘন্টা টাইম দিতে পারবেন সেটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে।
হুম,
এই বারো ঘন্টা টাইম দেওয়া যাবে একসাথে,
বারো ঘন্টা চলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে নিজে নিজে। হ্যাঁ, এখন টাইম
আচ্ছা, কারেন্টে চলতে থাকলেও এটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। জি, তো এখানে আপনার টাইমও সেট আপ করতে পারবেন, স্পিড এক থেকে চব্বিশ পর্যন্ত আপনার কমায় বাড়া আপনার মন মতো ইউজ করতে পারবেন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এক থেকে চব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা আরেকটা সুবিধা হলো আপনি যেমন যে রিমোটে চালাইতে পারতেছেন, ম্যানুয়ালে চালাইতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
জাস্ট আমি এখন আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই স্পিডে দেখেন, এই রিমোটে আমি কমাইতেছি, এই দেখেন, এই যে রিমোট দিয়ে আমি ধরতেছি, এই রিমোট দিয়ে কমাইতেছি, দেখছেন?
আচ্ছা, এই যে কমতেছে, রাইট রাইট,
ঠিক আছে, রিমোটে কমে দিতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপর যখন আপনারা বাড়াবেন, আপনি যে প্লাস দিয়ে বাড়া নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, double battery.
এটা হলো আঠারো inch stand fan, double battery. আমি ব্যাটারিটা আপনাকে একটু দেখাই, জাস্ট এই এখন অফ করে দিলাম, একটু দেখেন, আমি একটু একটু দেখাই আপনাকে।
হ্যাঁ, ওকে। এই পিছনে এগুলো কি কি অপশন আছে এখানে?
এটা কিন্তু দুইটা ব্যাটারি, এটা এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জের অপশন আছে।
আচ্ছা,
তারপর আপনার এখানে দুইটা যে ব্যাটারি, এই একটা ব্যাটারি একটা ব্যাটারি, এখানে দুইটা ব্যাটারি দেওয়া আছে।
হুম, আচ্ছা, একটু দেখাই দিই না, double battery.
সিক্স ভোল্টের double battery, Double battery. হ্যাঁ, এই ব্যাটারি কিন্তু এখান থেকে দেখা যায়, ভিতরে ভিতরে কিন্তু দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন।
আমরা কিন্তু নাটটা খুলে রাখি নাই, এই জন্য দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা ব্যাটারি আছে, এইখানে একটা ব্যাটারি আছে।
এখানে একটা ব্যাটারি আছে, জি, সিক্স ভোল্টের এখানে দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং সাড়ে চার হাজার হলো এমএস, মানে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, তো নয় এম্পিয়ার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা ব্যাটারিতে নয় এম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
তো এটা হলো আপনার আঠারো ইঞ্চি stand fan, Noah defender এবং নোহা এবং কেটিএস, কেটিএস এটা আঠারো ইঞ্চি, এটা হলো ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হ্যাঁ।
Noah defender কেটিএইচ। আচ্ছা, ষোলো ইঞ্চি। এগুলো কি আপ ডাউন করা যাবে ভাই?
এগুলো চাইলে আপনার শর্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, রিমোটের সাহায্যে, প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট আছে।
আমি একটু অফ করি, হ্যাঁ এই যে এখন একটু অফ করে দিলাম, ঠিক আছে। জি, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি এটা শর্ট করে ইউজ করতে চান, যেমন আমি আপনাকে এই জিনিসটা তো এখন বড়, হ্যাঁ অনেকে দেখা যায় এত বড় স্ট্যান্ড প্রয়োজন না হইতে পারে, বা আপনি এটা শর্ট করে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা একটু লুজ করে নেবেন।
হুম, হ্যাঁ, রাইট। আচ্ছা, এই যে লুজ করে, হুম,
এই যে এটাকে খুলে নেওয়ার পরে এই জিনিসটা আছে কি হবে, শর্ট হয়ে যাবে।
আচ্ছা, শর্ট হয়ে গেছে, রাইট।
এই দেখেন কিন্তু শর্ট হয়ে গেছে। জি, তারপর আপনি কি করবেন, এই জায়গাটা টাইট করে দিবেন।
হুম হুম,
এই যে টাইট করে দেওয়ার পরে এখন আপনি চাইলে এটাকে শর্ট করে ইউজ করতে পারেন, যদি এই জিনিসটা আরো ডাউন করতে চান সেক্ষেত্রে জাস্ট এটাকে একটু ডাউন করে নেবেন।
আচ্ছা
এই যে হ্যাঁ নিচেও করা যাবে, এটা মুভ করবে।
আচ্ছা, এই যে নিচেও করা যাবে। আর এটা কি মুভ করবে নাকি ভাই?
হ্যাঁ এটা মুভ করে আমি একটু চালাই দেখা আপনাকে।
হুম, ওকে ওকে, আচ্ছা, দেখেন সম্পূর্ণ রিচার্জেবল একটা fan.
এই দেখেন মুভিং সিস্টেম করা আছে, এই দেখেন এটা মুভ করে। জি,
এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, এটা একটু বলেন।
এটা আপনি যদি ফুল স্পিডে চালান, ফুল স্পিডে তাহলে পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন, লো স্পিডে, সরি লো স্পিডে।
হ্যাঁ, লো স্পিডে। আচ্ছা
আর যদি হাই স্পিডে চালান তাহলে আড়াই ঘন্টা, আর যদি মিডিয়ামে চালান তাহলে সাড়ে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন, সাড়ে পাঁচ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ঘন্টা চলবে।
হ্যাঁ, ফুল চার্জে।
আচ্ছা, এটা কিন্তু ফুল চার্জে কিন্তু। আচ্ছা, এটা তো এসি ডিসি ভাই।
এটা হলো এসি ডিসি, কারেন্টে চলবে, কারেন্ট ছাড়া চালাইতে পারবেন।
আচ্ছা, মনে করেন কারেন্টে আমি চালাচ্ছি, যদি ব্যাটারিটা চার্জ দরকার হয় তাহলে কি অটোমেটিক চার্জ নিবে?
জি হ্যাঁ, এটা আপনি যখন আপনি কারেন্টে চালাবেন তখন অটোমেটিক সে চার্জ নিয়ে নেবে।
হুম, চার্জ নিয়ে নিবে, রাইট।
এক কাজে দুই কাজ হয়ে গেল, কারেন্টটা চলতেছে, ব্যাটারিটা চার্জ হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা মুভিং করে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, শুধু জাস্ট ফাঁকা সাইজটা একটু ছোট বড়, একটা আঠারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ। আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাতা হবে এগুলোতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, ফাঁকাগুলো সম্পূর্ণ হলো ফাইবারের, ঠিক আছে। তো নোহা ব্র্যান্ডের যেটা কালারটা হলো গ্রিন, আর কেটিএস এর যেটা সেটা কালারটা হলো ব্ল্যাক।
গ্রিন কালার, black and white.
জি,
আচ্ছা, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
ষোলো ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আচ্ছা, এইখানে কিন্তু আরো দুইটা fan আছে, সেগুলো সব
এখানে আরো দুইটা রাখছে, এটা হলো নোহা ক্যানেডি, ক্যানেডি নামে হয়, ডিফেন্ডার নামে হয়, যখন যে নামে থাকে সে নামে দেওয়া যাবে।
ক্যানেডি। আচ্ছা,
তো এটা হলো বারো ভোল্টের ব্যাটারি।
রাইট, বারো ভোল্ট, মানে একটাই বড় ব্যাটারি।
হ্যাঁ, এটা একটাই ব্যাটারি, এটা যেরকম সিক্স ভোল্টের ডাবল ব্যাটারি, এটা হলো একটাই ব্যাটারি বারো ভোল্টের।
হুম, বারো ভোল্টের।
হ্যাঁ, এটা আপনি কিভাবে চালাবেন, এটা রিমোটে চালাইতে পারবেন, ম্যানুয়ালে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি যে এখন দেখেন আপনার এই চালু করলাম, এই দেখেন এই আমি স্পিডে চালু করলাম, মাইনাসে মাইনাসে কমাইতেছি, আমি কিন্তু এখন হাতে ধরি নাই, এই রিমোট দিয়ে কিন্তু চালাইতেছি, দেখেন রিমোটে চালাইতেছি এক থেকে নয় পর্যন্ত।
হুম, এই যে রিমোটের সাহায্যে কিন্তু, রাইট, নয় পর্যন্ত।
হ্যাঁ, আপনার লাইট দরকার, আপনার লাইট লাইট ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোট কথা আপনার রিমোটে চলবে, ম্যানুয়ালে চলবে,
আচ্ছা, এইখানেও কিন্তু আপনারা চাপ দিয়ে কমাতে বাড়াতে পারবেন।
কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, যেমন আমি যে কমাইতেছি যে ম্যানুয়ালে, আবার এই যে বাড়াইতেছি।
রাইট, বাড়াচ্ছে।
হ্যাঁ, এখানে আবার আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়া যাবে, একটা সুবিধা আছে।
এইটা থেকেও মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, তো এটা হলো বারো ভোল্টের, এটা হলো দুইটা সাইজ, একটা হলো আঠারো ইঞ্চি, একটা হলো ষোলো ইঞ্চি, এটাও দুইটা সাইজ।
আচ্ছা, এইটাও দুইটা সাইজ, এবং এইটাও কি উঁচু নিচু করা যাবে?
এটাও চাইলে আপনি শর্ট করে ইউজ করতে পারবেন। এই দেখেন আমি একটু দেখ ক্লিয়ার করে দিয়ে দেখেন, জাস্ট এটাকে আপনি একটু লুজ করে নেবেন এতটুকু।
আচ্ছা আচ্ছা, ওকে, লুজ করে নিব, শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, এতটুকু আর কি দেখেন শর্ট হয়ে গেছে। জি, আবার জাস্ট এখানে একটু টাইট করে দিলে হবে, আর কিছু না। এখানে টাইট করে দেওয়ার পর আপনি চাইলে এটাকে এভাবে ইউজ করতে পারবেন, চাইলে এভাবে ইউজ করতে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইভাবে ইউজ করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, কালার কি একটাই?
কালার দুইটা হয়, একটা কালার একটা কালার।
আচ্ছা, এইটা হচ্ছে ষোলো ইঞ্চি, কালার হবে দুইটা।
জি, ষোলো ইঞ্চি এক ফাঁকার কালারটা শুধু চেঞ্জ হয়, ফাঁকার কালার সাথে যা সে বডিটার কালার চেঞ্জ হবে এতটুকু।
আচ্ছা, ও চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এগুলো কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কিনা ভাইয়া?
এটা আমরা মোটরের ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছর, মোটরের ওয়ারেন্টি।
পাঁচ বছর।
জি, প্রাইস থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস ঠিক আছে, তো আমরা যে প্রাইসটা আজকে দেবো এটা কিন্তু মূলত এক সপ্তাহের একটা অফার থাকবে, যে এগুলা কিন্তু প্রতিনিয়ত দাম বাড়তেছে।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই? হুম, এক সপ্তাহের অফার থাকবে। আচ্ছা,
হ্যাঁ, তো এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করুন, ভিডিও আপলোড হওয়ার পর তাদের জন্য প্রাইসটা থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যেমন আঠারো ইঞ্চি যেটা, এটা ডাবল ব্যাটারি, যারা আঠারো ইঞ্চি নেবেন এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডাবল ব্যাটারি, আঠারো ইঞ্চি ডিজিটাল।
আট হাজার পাঁচশো ডাবল ব্যাটারি fan ডিজিটাল।
নোহা নামে নেন আর কেটিএস নামে নেন, যে নামে নেন প্রাইস সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমরা পাঁচ বছর মোটর ওয়ারেন্টি লিখিত থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তবে অফারটা শুধু এক সপ্তাহের জন্য এবং ডেলিভারিটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আর ষোলো ইঞ্চি যারা নেবেন ষোলো ইঞ্চি প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, delivery charge free এক সপ্তাহের জন্য।
আচ্ছা, হ্যাঁ, সাত হাজার পাঁচশো delivery free এক সপ্তাহের জন্য।
আর যারা বারো ভোল্টের আঠারো ইঞ্চিটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আট হাজার টাকা।
হুম হুম,
এবার আপনি ক্যানেডি নামও হইতে পারে, ডিফেন্ডার নামও হইতে পারে, যখন যেটা থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে আট হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আট হাজার টাকা আঠারো ইঞ্চি ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ষোলো ইঞ্চি সাত হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি।
আর এটা হলো ষোলো ইঞ্চি ফাঁকা, এটা হলো সাত হাজার টাকা, এটা সাত হাজার ডেলিভারি ফ্রি। জি, এটাও বারো ভোল্টের ব্যাটারি, এটা বারো ভোল্টের ব্যাটারি, শুধু ফাঁকা সাইজটা কিন্তু ছোট বড়, এতটুকু, আর কিছু না।
আচ্ছা, ছোট বড় এতটুকুই।
হ্যাঁ, অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর তবে আরেকটা জিনিস বলে দেই, যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকা বাইরে থেকে অর্ডার করলে অর্ডার কনফার্ম করার জন্য আপনি নিচ্ছে, অনেকে তো অর্ডার দিয়ে দেয়, আমরা অ্যাডভান্স অংশ মাল পাঠাইলে অর্ডার দিয়ে মাল রিসিভ করে না, কেন রিসিভ করে না তা তো বলতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, রাইট। আচ্ছা,
তো এর জন্য আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা শিওর হওয়ার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে নেবেন, তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, আর ঢাকার ভিতরে cash on ডেলিভারি।
ঢাকার ভিতর সম্পূর্ণ cash on delivery থাকবে।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেয়। আমাদের শপের নাম হলো Muktar enterprise, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর তিন।
হ্যাঁ, হুম, দ্বিতীয় তলা। আচ্ছা,
আপনার যখন মার্কেটে আসবেন, যদি কেউ লোকেশনে আসেন, অ্যাড্রেসে আসেন, মার্কেটে গেট দিয়ে ঢুকলে হাতে ডাইন সাইডে দেখবেন একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়ি উঠলে হাতে ডাইনে তিন নম্বর দোকান, একবারে সহজ, একবারে কাছেই, ঠিক আছে।
হুম, সিঁড়ি আছে, তিন নাম্বার দোকান। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই এক সপ্তাহ মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই প্রাইস কিন্তু থাকবে এক সপ্তাহের জন্য এবং ডেলিভারি চার্জটা ফ্রিও থাকবে এক সপ্তাহের জন্য।
জি জি জি।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।